ইসরায়েল এবং তাদের প্রভু আমেরিকার বিরুদ্ধে এবার রাস্তায় নেমেছে ইয়েমেনের সানা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সাথে সংহতি জানিয়ে চব্বিশ জুলাই বুধবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছে তারা, যেখানে আমেরিকাকে শয়তানের সহোদর বলে স্লোগান দেয় তারা। বিক্ষোভরতদের মধ্যে একজন শিক্ষার্থী এই মারাম মুরি।
আমরা কেবল আমাদের ফিলিস্তিনি ভাইদের সমর্থন করার জন্য এবং হোদাইদাহ গভর্নরেটে নির্মম শক্তির আগ্রাসনের প্রতি আমাদের সম্পূর্ণ ক্ষোভ প্রকাশ করতে এখানে সমবেত হয়েছি। এটি আমাদের ফিলিস্তিনি ভাইদের সমর্থনে।
এই বিক্ষোভে শুধু ছাত্ররাই নন, অংশ নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। ফিলিস্তিনি পতাকা এবং আমেরিকান ও ইসরায়েলি পণ্য বয়কট করো লেখা প্লেকার্ড বহন করে তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেয়। রয়টার্সকে যেমনটি বলছিলেন সানা ইউনিভার্সিটির কলা অনুষদের ডিন আব্দুল মালিক ইসা।
এটা স্বাভাবিক যে গাজা উপত্যকায় আমাদের ভাইদের বিরুদ্ধে দশ মাস আগ্রাসনের পর আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করব। আমাদের প্রতিবাদ শুধু আজ, গতকাল বা তার আগের দিনের নয়। ইসরায়েলের আক্রমণে ধ্বংস ও নিহত ফিলিস্তিনি ভাইদের প্রতি সংহতি জানিয়ে আজও সাবিন স্কোয়ারে আমরা বিক্ষোভ করছি।
গাজায় ইসরায়েল কর্তৃক হামলা শুরু হওয়ার পর থেকেই ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে হুতিরা। একই সাথে তারা আক্রমণ চালাচ্ছে লোহিত সাগর দিয়ে যাওয়া ইসরায়েলগামী জাহাজগুলোতে। এদিকে ইসরায়েল বলছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান সমর্থিত হুতিরা তাদের বিরুদ্ধে দুইশো হামলা চালিয়েছে, যার বেশিরভাগই প্রতিহত করেছে তারা। কিন্তু গত উনিশ জুলাই শুক্রবার তেল আবিবে হুথিদের বিরল ড্রোন হামলায় একজন নিহত হওয়ার পর এই গোষ্ঠীর বিরুদ্ধে প্রথম হামলা চালানোর ঘোষণা দেয় ইসরায়েল। ইসরায়েলের বিমান হামলায় হোদাইদা শহরের কাছে ছয়জন নিহত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় চিকিৎসকরা। এরপর একুশ জুলাই রবিবার ইসরায়েল অভিমুখে আরও একটি ক্ষেপণাস্ত্র ছোড়ে হুতি, যদিও ক্ষেপণাস্ত্রটি আকাশেই ধ্বংস করে দেওয়ার দাবি করেছে ইসরায়েল।